চলে এলো মাহে রমজান, সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। মুসলমানদের জন্য সবচেয়ে বড় ইবাদত এই রমজান মাস। তাই সহি শুদ্ধভাবে আপনি রমজান তারাবি নিয়াত, মোনাজাতের দোয়া এবং ফরজ নফল নামাজ কিভাবে নিয়াত করবেন এবং sehri time ক্যালেন্ডার সহ সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। এই কাজটি করার জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। প্লে স্টোর সার্চ বক্সে এসে এখানে সার্চ করুন, এই যে দেখুন Muslim Day, Muslim Day নামে এই যে দ্বিতীয় অ্যাপ্লিকেশনটি আছে, জাস্ট আপনি এই লোগো আইকনটি Muslim Day নামের এটি ডাউনলোড করে নিন। আমার যেহেতু এটি ডাউনলোড করা তাই আমি এটি ওপেন করে দেব। হ্যাঁ বন্ধুরা, এখনও এই ভিডিওতে যারা লাইক দেননি অবশ্যই একটি লাইক দিন। লাইক দিলে ভিডিও করতে মোটিভেট অনেক গুণ বেড়ে যায়। ওকে, অ্যাপ্লিকেশনটি ওকে করার সাথে সাথে ওপেন করার পরে আপনাকে এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি যেহেতু বাংলাদেশ তাই আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। এখানে সারা বিশ্বে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে। আপনি বাংলাদেশ সিলেক্ট করার পরে নিচে দেখুন বিভাগ, আমি বিভাগে টাচ করার সাথে এখানে সকল বিভাগ এখানে দেখাবে। আপনি যে বিভাগে থাকেন, অবশ্য ঢাকার সাথে চট্টগ্রাম, চট্টগ্রামের সাথে খুলনা মিলবে না, তাই আমি এখানে আমার বিভাগ একটি চিটাগং দিয়ে সিলেক্ট করলাম। সাথে সাথে দেখুন এখানে চট্টগ্রামের সব লোকেশন দেখা। তারপরে সিলেক্ট করার পরে নিচে সেভ অপশন, সেভ অপশনে টাচ করে দিন। তারপরে দেখুন এখানে মাযহাবি সেটিং, মাযহাবি আপনি যে মাযহাবি অনুসারী সেখানে সিলেক্ট করে তারপরে এখানে দেখবেন নিচে সেভ, আপনি সেভ অপশনে টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, এখনও যারা এই ভিডিওটি কমেন্ট করেননি, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অন্যকে বোঝানোর জন্য ফেসবুক টাইমলাইনে শেয়ার করা বিশেষ অনুরোধ। হ্যাঁ দেখুন বন্ধুরা, তারপরে আপনার অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে এখানে দেখাচ্ছে এই যে জহুর, আসর, মাগরিব, কোন নামাজ কত টাইম বাকি আছে এবং কততে জামাত সব কিছু দেখাচ্ছে। এবং এখানে দেখুন লক্ষ্য করে আপনার ইফতারের সময়সূচি সব কিছু A to Z এই অ্যাপ্লিকেশনে পাবেন। এবং আপনার এখানে কিছু রমজানের বইও পাবেন, রমজানের নফল ইবাদত করার জন্য সঠিক নিয়ম আমাদের প্রতিটি মুসলিমেরই অবশ্যই জানা দরকার। সহি শুদ্ধভাবে আমাদের এগুলো শিখতে হবে। তারপরে নিচে একটু লক্ষ্য করে দেখুন ক্যালেন্ডার, ক্যালেন্ডার উপরে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখুন আপনার অলরেডি ক্যালেন্ডার 12 মাসে চলে এলো। হ্যাঁ বন্ধুরা, এই এক অ্যাপ্লিকেশনে আপনি ক্যালেন্ডার পেয়ে যাবেন এবং রমজান কত তারিখ, কত তারিখে শেষ, কোন রমজান কোন তারিখ, সব কিছু কি বার সব কিছু দেখাবে। তারপরে দেখুন পাশে কোরআনের আয়াত, অর্থাৎ এখানে দেখুন সূরা ফাতিহা থেকে শুরু করে 114টির মতন সূরা এখানে দেখাচ্ছে তারা। আপনি চাইলে এখানে ওপেনও করতে পারবেন, ডাউনলোডও করে নিতে পারবেন। তারপরে পাশে দেখুন ভিউয়ার্স, এখানে দেখুন সালাত নামাজের নিয়ত, সূরা এবং দুরূদ শরীফ সব কিছু পেয়ে যাবেন এখানে। দোয়ায় কুনুত সকল সূরা সমূহ এখানে পেয়ে যাবেন। আরও এখানে দৈনিক জীবনের আপনার যে কোনো সূরা, যে কোনো দোয়ায় প্রয়োজন, সেগুলো সব এই এক অ্যাপ্লিকেশনে পেয়ে যাচ্ছেন। আমি মনে করি যে এই অ্যাপ্লিকেশনটি সবাই ডাউনলোড করে আমাদের সহি শুদ্ধভাবে পড়ে দোয়াগুলো মিলিয়ে নেওয়া উচিত। তাই সবাইকে সবাইকে বিশেষ রিকোয়েস্ট, যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে বা প্রথমবারের মতন আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে রিকোয়েস্ট যে আমার এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, তারা যেন এই রমজানের দাওয়াতটি সহি শুদ্ধভাবে রমজানের এবাদতটি পালন করতে পারে। এই দাওয়াতের উছিলায় আমাদেরও গুনাহ মাফ হবে। এবং আমি মনে করি যে সহি শুদ্ধভাবে এবাদত করলে অনেক অনেক গুণ নেকি পাওয়া যায়। তাই বন্ধুরা সবাই ভিডিওটি শেয়ার করার বিশেষ বিশেষ অনুরোধ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের এই রমজান বিষয়ে আরও কোনো ভিডিও প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হব আমি হাসান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।